আজকের রেসিপি বেগুন মেথি। বেগুন মেথি তৈরি করার জন্য এখানে মেথি শাকের আমি পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর বাকি যে অংশটা সেটা ফেলে দিয়েছি। এইভাবে মেথি শাকটাকে আমি আগে থেকে ধুয়ে তারপরে মেথি শাকের পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে একটা কড়াইয়ে আমি তেল দিলাম, 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিলাম। তেলটা দিয়ে খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর দিলাম 15 থেকে 16টা মেথি। মেথি দানা দিয়ে এখানে আমি এই দুটোকে খুব ভালো করে ভেজে নেব, যাতে মেথিটা আর লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ বেগুন ছোটো ছোটো কুচো কুচো করে নিয়েছিলাম, বেগুনগুলোকেও আমি এর মধ্যে দিয়ে পেঁয়াজ আর বেগুনটাকে আরও একটু ভালো করে ভেজে নেব। বেগুনের মধ্যে নুন না দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। নুন দিলে ভাজাটা খুব ভালো হয় না। এইভাবে আমি ভেজে নেওয়ার পরে যখন বেগুনটা নরম হয়ে যাবে তখন আমি এই মেথি শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। মেথি শাকগুলো দিয়ে দিয়ে খুব ভালো করে এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। খুব বেশি সময় লাগে না, এটা কম সময় এই রেসিপিটা হয়ে যায়। দেখুন মেথি শাকটা কিন্তু আমি পুরোপুরি ভেজে নিয়েছি। এবারে এটা আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এখানে একটা প্লেটে তুলে নিয়েছি। আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।